ডিম দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানো তো একেবারেই সহজ, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যাবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 150 গ্রাম ময়দা আছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। এখন ময়দাটায় খুব ভালো করে ময়ম দিয়ে দিতে হবে। প্রায় 2 মিনিটের মতন এইভাবে ময়দায় খুব ভালো করে ময়ম দিয়ে দিচ্ছি। প্রায় 2 মিনিট ময়দায় খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গিয়েছিল। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। আর অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করতে হবে। আর ডোটা এখানে আমি খুব বেশি টাইট বা খুব বেশি নরম করে বানাচ্ছি না। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকম করে ডোটা রেডি করতে হয় ঠিক সেরকম করেই ডোটা রেডি করে নেব। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিতে হবে। প্রায় 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম। এবার ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই। আর দুটো করে লেচি একসঙ্গে রেডি করতে হবে, মানে এক একটা বানানোর জন্য দুটো লেচির প্রয়োজন হবে, তাই সমান করে লেচিগুলো রেডি করতে হবে। আপনারা চাইলে 6টা লেচিও রেডি করতে পারেন, আর না হলে 8টা লেচিও রেডি করতে পারেন, মানে সমান করে লেচিগুলো রেডি করতে হবে। এখানে আমি 6টা লেচি রেডি করে নিলাম। এখন এক একটা নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। প্রথমে গোল বলের মতন করে বানিয়ে নেব, তারপরে প্রেস করে চ্যাপটা করে নেব। আর যখন সমস্ত লেচিগুলো রেডি করা হয়ে যাবে তখন কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে। একটা লেচি নিয়ে ময়দার মধ্যে ভালো করে কোট করে নিলাম। তারপরে ভালো করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, আবার খুব বেশি মোটা করেও বেলার দরকার নেই। এরকমই মিডিয়াম করে বেলে নিতে হবে। বেলে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। আবার একটা লেচি নিয়ে নিলাম, ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে, তারপরেই কিন্তু বেলে নিতে হবে। এই লেচিটাও বেলা হয়ে গেল, এবার এক সাইডে রেখে দিচ্ছি। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রের ওপরে 3টে বাটি নিয়ে নিলাম। হাতে অল্প করে তেল নিতে হবে আর ভালো করে বাটিগুলোর মধ্যে তেলটা ব্রাশ করে নিতে হবে যাতে আটকে না যায়। এইভাবে কিন্তু খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু তেল নিতে হবে আর প্রত্যেকটা বাটিকেই খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। সমস্ত বাটিগুলোতে তেল ব্রাশ করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
এখন আমি যে লেচিগুলোকে ছোটো ছোটো রুটির মতন করে বেলে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিলাম। আর এইভাবে বাটিগুলোর ওপরে এক একটা করে রুটি রেখে দিতে হবে। এখানে আমি তিনটে বাটি নিয়েছি, তাই তিনটে রুটি আমি এইভাবে বাটিগুলোর ওপরে রেখে দিচ্ছি। আর যেহেতু বাটিগুলোতে অল্প করে তেল ব্রাশ করা আছে তাই কিন্তু আটকেও যাবে না, এইভাবে রেখে দিতে হবে। তারপরে একটা করে ডিম নিতে হবে আর বাটিগুলোর ওপরে এইভাবে ডিমটা রেখে দিতে হবে। তিনটে বাটিতেই তিনটে ডিম দিয়ে দিয়েছি। আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছিলাম তা দিয়ে কিন্তু এখানে তিনটে বাটিতেই রেডি করা যাবে, মানে 6টা লেচি আমি রেডি করেছিলাম, তাই তিনটে বাটিতে রেসিপিটা রেডি করে নিচ্ছি। যদি আপনারা আরও বেশি করে বানাতে চান তাহলে ময়দাটা বেশি করে নিতে হবে। এবার অল্প করে লবণ নিলাম, লবণটা অল্প অল্প করে তিনটে বাটির মধ্যেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এইভাবে অল্প করে ছড়িয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, অল্প অল্প করে তিনটে বাটির মধ্যেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার আমি কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা করে কুচনো কাঁচা লঙ্কার টুকরো বাটিগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুডলসের মশলা, অল্প করে একটু নুডলসের মশলা দিয়ে দিতে হবে, এতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিন্তু নুডলসের মশলা দিতে পারেন। যখন নুডলসের মশলাগুলো দেওয়া হয়ে যাবে তখন যে রুটিগুলো আগে থেকে বেলে রেখেছিলাম, মানে আর বাকি তিনটে রুটি এইভাবে একটা করে ওপরে রেখে দিতে হবে। তারপরে কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে। প্রথমে এইভাবে রেখে দেওয়ার পরে বাটিটাকে তুলে নিতে হবে আর দুটো রুটিকে এইভাবে ভালো করে আটকে নিতে হবে, মানে সাইডগুলোকে ভালো করে প্রেস করে আটকে নিতে হবে, যাতে রান্না করার সময় খুলে না যায় বা খুলে ডিমটা বাইরে না বেরিয়ে আসে। যখন ভালো করে এইভাবে আটকানো হয়ে যাবে তখন অতিরিক্ত অংশটা এইভাবে কিন্তু ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এইগুলোকে কিন্তু আবারও লেচি বানিয়ে নিতে পারেন, তারপর এইভাবে আরও কয়েকটা বাটিও রেডি করে নিতে পারেন। সাইডের অতিরিক্ত অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। এবার সাইডে যে অল্প করে অংশ ছিল সেইগুলোকে এইভাবে তুলে বাটির মধ্যে রেখে দিতে হবে। আর প্রত্যেকটা বাটি একইভাবে রেডি করে নিতে হবে। এখন তিনটে বাটি আমি একইভাবে রেডি করে নিচ্ছি। তিনটে বাটি রেডি করা হয়ে গেছে, এবার রান্নাটা করে নিতে হবে। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। যখন জলটা গরম হয়ে যাবে তখন যে পাত্রটা রেডি করে রেখেছিলাম সেটা এরকমই কড়াইয়ের ওপরে রেখে দিতে হবে। আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে, যাতে ডিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে 7 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। ডিমগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর একটা বাটির কিছুটা অংশ কড়াইয়ের ঢাকনার উপরে আটকে গিয়েছিল, তাই ওপরটা এরকম ছিঁড়ে গিয়েছিল। এবার পাত্রটিকে কড়াই থেকে তুলে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে।
এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাবে ঠিক এরকমই গরম আছে। একটা চামচ নিয়ে এইভাবে একটু সাইডগুলোকে আলাদা করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে বাটির থেকে ডিমোল্ড হয়ে যাবে। প্রত্যেকটা প্রথমে এইভাবে বাটির থেকে ডিমোল্ড করে নিতে হবে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটু চামচ নিয়ে সাইডগুলোকে আলাদা করে নিলেই কিন্তু খুব সহজে বাটি থেকে এরকম ডিমোল্ড হয়ে যাবে। এবার আর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। অল্প একটু লবণ দিতে হবে, কর্নফ্লাওয়ারের সঙ্গে শুকনো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। আর এখানে রুম টেম্পারেচারের জলই ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো জমে যেতে পারে। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিলাম। আর এরকমই যেগুলো রেডি করে রেখেছিলাম, মানে স্টিম করে রেখেছিলাম, সেইগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গরম তেলের মধ্যে দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে কিন্তু বেশ মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে স্টিম করেও খেতে পারেন, আর না হলে এরকম এই ব্যাটারের মধ্যে ডুবিয়েও গরম তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। আর বানানো একেবারেই সহজ, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যাবে। বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম, খুব বেশি টাইমের প্রয়োজন পড়েনি, মোটামুটি 3 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। এবার তুলে আমি রেখে দিচ্ছি। আর একটা যেটা আছে সেটাকেও একইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। উপরটা কিন্তু ভীষণ মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন এই টিফিনটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তার থেকেও আরও অনেক বেশি ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।